ব্যারাকপুর রেলস্টেশন সংলগ্ন অঞ্চলে একটি দোকানে চুরির ঘটনা। ঘটনার মুহূর্তের ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর রেলস্টেশন সংলগ্ন একটি দোকানে শনিবার গভীর রাতে চুরির ঘটনা ঘটে। ঘটনার মুহূর্তের ছবি ধরা পড়ে দোকানের বাইরে এবং ভিতরে থাকা সিসিটিভি ক্যামেরায়। ঘটনার খবর পেয়ে রবিবার দোকান মালিক মধুসূদন সাহা ঘটনাস্থলে আসেন। ঘটনার অভিযোগ দায়ের করা হয় পুলিশে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দোকান মালিক মধুসূদন সাহা জানান, 30,000 টাকার মতো জিনিস এবং 5-6 হাজার টাকা নগদ চুরি হয়েছে।
কালকে রাত্রে 10:30 দোকান বন্ধ করে বাড়ি গেলাম। এবার আমি তো 8টা 8:30 দোকান খুলি। এখান থেকে ফোন করলো এরকম ব্যাপার, দোকান ভাঙা। আমি আসলাম, এসে দেখি যে দোকানে ঝাঁপ ভাঙা, ভিতরে যা মাল ছিল সব মাল নিয়ে চলে গেছে। 20-30 হাজার টাকার মতো মাল ছিল, কিছু টাকা ক্যাশ ছিল। টিটাগড় থানায় গিয়ে আমরা বলে আসলাম, সব জানিয়ে আসলাম, ওরা দেখছে ব্যাপারটা।
কত টাকা?
5-6 হাজার টাকার মতো ক্যাশ ছিল, আর বাকি যা মাল ছিল সব মাল নিয়ে চলে গেছে। এবার আইডিয়া নেই আমার অতটা, মাল তো বেশি হয়, আমি একটা অনুমান করে বললাম, আরও বেশি হতে পারে মাল, আমি অনুমান করে বললাম।
সিসিটিভি ফুটেজে তো দেখা যাচ্ছে, চেনা যায়?
কিন্তু আমরা এখানে সবাইকে জিজ্ঞাসা করলাম, বললো কেউ চেনে না এখানে কেউ। আমিও দেখলাম, আমিও চিনতে পারলাম না। দোকানে সব মাল নিয়ে গেছে।
কত টাকার মাল ছিল মোটামুটি?
20-30 হাজার টাকার মাল ছিল, আর কিছু ক্যাশ ছিল 5-7 হাজার টাকার মতো। এই থাকে এগুলো এখানে ছিল মাল, এখানে ছিল, এই তাকে তিনটে তাকে ছিল মাল পুরো।
পুলিশে জানানো হয়েছে?
মৌখিক জানানো হয়েছে, লিখিত করতে হবে, লিখিত আমরা একটু পরে গিয়ে দিয়ে আসবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।